আকাশ আট চ্যানেলের জনপ্রিয় ধারাবাহিক হল চ্যাটার্জী বাড়ির মেয়েরা। সাহিত্যিক ঔপন্যাসিক সমরেশ মজুমদারের লেখা হীরে বসানো সোনার ফুলের কাহিনী অবলম্বনে তৈরি হয়েছে এই ধারাবাহিক, যা পরিচালনা করছেন সুশান্ত বসু। সোম থেকে শনিবার সন্ধে সাতটায় সম্প্রচারিত হচ্ছে গত আঠেরোই নভেম্বর থেকে। শহরতলির এক ছাপোষা মধ্যবিত্ত পরিবারের মেয়েদের জীবনের গল্প উঠে আসে এই ধারাবাহিকের এক একটা পর্বে। সম্প্রতি তেমনই পর্বের শুটিং হলো ছোট পর্দার এক ঝাঁক জনপ্রিয় অভিনেতা ও অভিনেত্রী নিয়ে। কি নিয়ে শুট হয়েছে তা বোন তিতির ও স্ত্রী রঞ্জনাকে পাশে নিয়ে শোনালেন সিরিয়ালের সুবীর।
সেটা বলো প্লিজ।
বুমটা একটু নামাও,
আজকে করলাম হচ্ছে, মানে আমি যেহেতু মধ্যবিত্ত মাইন্ডেড, ভীষণ কনজারভেটিভ মাইন্ডেড, তাই আমি চাই না, যেহেতু আমি বাড়ির আর্নিং মেম্বার, তো আমি চাই না বাড়ির মেয়েরাও কাজ করুক।
লেভেলে রাখো।
কিন্তু আমার কথা না মেনে আমার বোন, আমার বউ দুজনেই একটা কাজের সন্ধান পায়। বউ বউ একটা তার বন্ধুর অফিসের চাকরি পায়, আর আমার বোন একটা সিরিয়ালে হিরোইনের চরিত্র পায়। কিন্তু আমার কথা না মেনে, হ্যাঁ, মাকে বাবাকে বলিয়ে একটা চাকরি করতে বেরিয়ে, কাজ করতে বেরিয়ে গেছে। কিন্তু আমি নাছোড়বান্দা, আমি এটা কিছুতেই করতে দেব না। এবার সেই করতে দেবো না মানে আমাকে এদিকে এদের পিছনে পড়ে থাকতে হবে, কী করছে না করছে, কোনোভাবে একটা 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 কিছু বের করতে হবে ফাঁক, যেটার জন্য আমি বাড়িতে প্রেসারাইজ করতে পারি, বলতে পারি হক করে যে এটা এটা করছে, এটা করা উচিত, দেওয়া উচিত হচ্ছে না।
সারাক্ষণ ফলো করে যাচ্ছে, সিসিটিভি ক্যামেরা। মানে আমরা কিচ্ছু একটা ভুল করবো আর ওইটাকে থাপ করে ধরে বাড়িতে এই নাও দেখো কি করেছে।
হ্যাঁ, তো সেই জন্য আমি বকাঝকা করছি, ফলো করছি।
শীত সকালে দিনভর হয়েছে শুটিং, বর্ষ শেষের হুল্লোড় কিংবা পিকনিকে মাতার হইচই, এবার কাজের চাপে উধাও। তবে তারই মাঝে ধারাবাহিকের কাজও নিজেকে নিয়ে তার ভাবনা চিন্তা ব্যক্ত করেছেন সিরিয়ালের রঞ্জনা তথা অভিনেত্রী পায়েল দত্ত।
কালকে একটা খুব ভালো লোকেশনে শ্যুট করেছি, আর আজকেও একটা খুব ভালো লোকেশনে শ্যুট করছি। এবং কাল থেকেই আমরা মানে কো আর্টিস্টরা বলা বলি করছি যে ইস পিকনিক পিকনিক মনে হচ্ছে, কিন্তু রিয়েল লাইফে আমরা এখন অব্দি পিকনিক করতে পারিনি। শীতের মরশুম এসে গেছে যদিও করতে পারিনি, বাট শুটিংয়ে সেই ফিলটা করছি পিকনিক পিকনিক। তো এই করেই নিজের মনে মনের আশা পূরণ করতে হচ্ছে।
আর এই মুহূর্তে কি কি চলছে গল্পে?
এই মুহূর্তে চলছে হচ্ছে আমরা অনিক যে তিতিরের বয়ফ্রেন্ড অনস্ক্রিন দেখানো হয়েছে তার বাড়িতে এসেছি। তিতিরের বিয়ের সম্বন্ধ নিয়ে, যেহেতু তিতির ভালোবাসে আমরা কথা বলতে এসেছি। আমরা মিনস হচ্ছে তিতির আমাকে নিয়ে এসেছে, এখনো বাড়িতে বলতে পারিনি, মানে আমার শাশুড়ি জানে না, শ্বশুর জানে না, ইভেন আমার বড় জানে না। তো যথারীতি বর আমাদের ফলো করতে করতে চলে এসেছে এখানে। তো সেখানে আমরা তিতিরের বাড়িতে, তিতিরের হবু শ্বশুর বাড়িতে যাই। সেখানে তিতিরের শ্বশুর বাড়ির তরফ থেকে আমরা প্রচণ্ড অপমানিত হই, কারণ ওকে তিতিরকে বলা হয়েছে যে নয় তুমি শুটিং করতে পারবে, নয় তুমি হিরোইন হবে, আর না হলে তুমি আমাদের বাড়ির বউ হবে। তো সেখান থেকে তিতির খুবই দুঃখ পায় এবং বেরিয়ে আসে। তো আমরা এই জাস্ট বাড়িতে যাচ্ছি বেরোচ্ছি, এইরকম সিকোয়েন্সগুলো এই লোকেশনে শুট করছি।
তো অনেক।
একদিকে অনেক তিতির, অন্যদিকে সুবীর রঞ্জনা, সম্পর্কে টানা পড়েনে দুটি জুটি ভাঙনের মুখে। চ্যাটার্জী বাড়ির মেয়েদের জীবনের ঘাত প্রতিঘাত জানতে হলে অবশ্যই চোখ রাখতে হবে আকাশ আট চ্যানেলে, যেখানে সোম থেকে শনিবার সন্ধ্যে সাতটায় নিয়মিত সম্প্রচারিত হচ্ছে ধারাবাহিক চ্যাটার্জী বাড়ির মেয়েরা। বিনোদন ব্যুরো।